হ্যালো বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog 38-এ তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজকে কোনো ভিডিও নিয়ে আসিনি, আজকে তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব। আমার বন্ধুদের, যাদের কারণে আমি মনিটাইজেশন অন করতে পেরেছি, যাদের ভালোবাসে আমি এতটা এগিয়ে আসতে পেরেছি, সেই কথাগুলোই শেয়ার করার জন্যই আমি আসলাম। আমি প্রথমত আমার একটা চ্যানেল ছিল আগে, সীমার গৃহকোণ, তোমরা সবাই জানো বন্ধুরা। সেই চ্যানেলটা তো আমার নষ্ট হয়ে গেছিলো। কিন্তু চ্যানেলটা নষ্ট হয়ে যাওয়ার পরে না আমি পুরোপুরি ভেঙে পড়েছিলাম, এতটাই ভেঙে পড়েছিলাম আর মানে আমার উঠে দাঁড়াবার ক্ষমতাটা ছিল না। ভেবেছিলাম আমি আর কোনো চ্যানেল খুলবো না, মানে প্রচণ্ড আকারে ভেঙে পড়েছিলাম। কারণ আমি 2.5 বছর ধরে চ্যানেলটাকে টানতে টানতে নিয়ে এসেছিলাম। কারণ আমি জানতাম না যে এলবি করতে হয়, কারো এলবিতে যেতে হয়, কিভাবে কি করতে, আমি কিচ্ছু জানতাম না। জাস্ট আমি শুধু ভিডিও ছাড়তাম, আমি শর্টও ছাড়তাম না, শর্টও অনেক দিন পর থেকে ছাড়তাম। তো যাই হোক, আমি কিছু কিছু এলবিতে গিয়েছি, গিয়ে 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 জানতে পেরেছি। যাক, অনেক কষ্ট করে আমি চ্যানেলটাকে দাঁড় করিয়েছিলাম। আমার 100 ঘন্টা বাকি ছিল, তারপর আমার চ্যানেলটা নষ্ট হয়ে যায়, কেউ হ্যাক করে ডিলিট করে দিয়েছিল। আমি মনের দিক দিয়ে মানে পুরোপুরি ভেঙে গেছিলাম। তারপরে ইউটিউবের ফ্রেন্ড আমি রাসেল ভাই নামে একজনকে পেয়েছি, মানে সবাই নিশ্চয়ই তোমরা ওনাকে চেনো। মানে উনি এমনভাবে আমাদের সাথে যুক্ত হয়ে গেছিলো, ওনাকে সেরকমভাবে আমি চিনতাম না, ওনার সাথে এলবিতেই পরিচিত, উনিও আমার এলবিতে আসতো, সেরকমভাবে কথাবার্তা সেরকম একটা বলতাম টলতাম না। তারপর যখন আমার চ্যানেলটা নষ্ট হয়ে গেল, নষ্ট হয়ে যাওয়ার পরে তা উনি তারপরে বলছিল যে এরকম আরেকটা চ্যানেল খোলার কথা। তো আমি বলছি না, আমি আর চ্যানেল খুলবো না। তারপরে উনি এমনভাবে জোর করেছে, মানে এতটাই জোর করেছে, আর আমার মেয়েকে মা বলে ডাকে, মানে একদম মেয়ের মতন ভালোবাসে। তারপরে বলছে না, তুমি যদি জোর মানে চ্যানেলটা যদি আর না খুলো তাহলে তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। ও বারবারই খালি বলছে। আর মেয়েও, আর আমার মেয়ে বিশেষ করে ছোট মেয়েটা এত মানে ওর জন্যই বিশেষ করে আমি এই জায়গাটায় আমি এখন অবধি আছি। ছোট মেয়েটা মানে ও এত হেল্প করেছে, এখন অবধি করেছে, ও এলবি করেছে, ও সবার সাথে কথা বলতো। কারণ আমার টাইম হতো, আমার হতো না যে আমি সবার সাথে কথা বলবো, সবাই ই করবো। কারণ আমার হাজব্যান্ড অসুস্থ ছিল, আমি ওইদিকে ওনাকে সময় দিতে দিতে আমি আর কোনো এলবিতে টাইম দিতে পারতাম না। আমার নিজস্ব কিছু কাজকর্ম আছে, সেগুলো করতে করতে মানে আমার একদমই কোনো টাইম হতো না যে আমি এলবিতে কথা বলবো। আমার ছোটো মেয়েটাই সব কিছু করতো, ভিডিও এডিট করে দেওয়ার থেকে ধরে আমার বড় মেয়ে সব থেকেই, সবার আগে আমার বড় মেয়েই শিখিয়ে দিয়েছে যে মা এইভাবে করতে হবে, ওইভাবে করতে হবে। ছোটো মেয়েও কিছু জানতো না, বড় মেয়েও প্রচুর হেল্প করেছে। সব থেকে বড় কথা কি, ফ্যামিলির যদি সাপোর্ট না থাকে না, এই জায়গাটা কোনো সময় এগিয়ে যাওয়া সম্ভব হয় না। আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করেছে ঠিকই, কিন্তু আমার যেহেতু জয়েন্ট ফ্যামিলি, আমি কারো সাপোর্ট পাইনি। আমার যত রিলেটিভ আছে আমি কারো কোনো সাপোর্ট পাইনি। আরও লোককে সবাই উল্টোপাল্টা কথা বলেছে আমাকে, আমি এই লাইনটায় কেন নেমেছি, অনেক ধরনের কথাবার্তা আমাকে শুনতে হয়েছে।
তারপরে পাড়ার লোকেরাও অনেকে অনেক কিছু বলেছে, কিন্তু তবুও আমার চ্যানেলটা নষ্ট হয়ে যাওয়ার পরে না, ওই কারণেই আরও আমি জোর করে ভাবলাম কি ঠিক আছে, রাসেল ভাই এত জোর করছে, এত জোর করছে, আর কেউ অতটা, সবাই বলেছে, ইউটিউব ফ্রেন্ডরা আমাকে সবাই সাপোর্ট করেছে, প্রত্যেকটা মানুষের দুটো তিনটে আইডি দিয়ে আমাকে সাপোর্ট করেছে, এগিয়ে যাওয়ার জন্যই করেছে, উৎসাহিত করেছে। যেমন সন্তু ভাই, অর্চনা, তারপরে মৌসুমী দিদি ভাই, শিলা বোন, মানে অনেকেই অনেকেই, মানে প্রচুর সাপোর্ট আমি পেয়েছি এই জায়গাটা এসে। জয়শ্রী বোন, মানে এরা আমাকে এত, তারপরে বিশেষ করে বলবো না ফ্যামিলির আর কেউ ওই করে না, কিন্তু আমার যা, আমার ছোটো যা আমার সাথে আমার জয়েন্ট ফ্যামিলি, ও আমাকে প্রচুর সাপোর্ট করেছে। তারপরে মেয়ে, মানে এরা সাপোর্ট করেছে, মানে অন্য অন্য লোকেদের কারো আমি সাপোর্ট পাইনি ঠিক কথা, কিন্তু এদের আমি সাপোর্ট পেয়েছি। আর বিশেষ করে আমি এতটা আগাতে পেরেছি, একদম সত্যি কথা, আমি রাসেল ভাইয়ের জন্য আমি এতটা এগিয়ে আসতে পেরেছি। উনি মানে এতটা আমাদেরকে সাপোর্ট করেছে, এতটা করেছে, ওনার সাথে পার্সোনালভাবে যোগাযোগ ছিল। আর আমার মেয়ে কোনো কিছু হলেই, কাকু এটা হয়েছে, কাকু ওটা হয়েছে, তখন বলতো ঠিক আছে আমি এসে দেখে দিচ্ছি, আমি এটা করে দিচ্ছি, ওটা করে দিচ্ছি। মানে ভীষণ ভীষণ, মানে ওনার মতন বন্ধু পাওয়া না সত্যিই ভাগ্যের ব্যাপার। ওনার মতন বন্ধু পেয়েছি বলেই মানে হয়তো আমি এতটা এগিয়ে আসতে পেরেছি। কিন্তু এখনও যে আমি মনি অন করেছি বলে যে আমার সব কিছু হয়ে গেছে সেটা নয়, তবুও যে আমি এতটা এগিয়ে এসেছি যে আমার 4 মাসের মাথায় আমি চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পেরেছি, এটা আমি অনেক পাওয়া। বন্ধুরা বুঝে জানো তো, আমি মানে অনেক পেয়ে গেছি। মানে আমি যে চ্যানেলটাকে হারিয়ে যাওয়ার পরে যে আমি লাস্টে এসে 4 মাসের মাথায়, আমার হয়তো আরও 2 মাস আগে হয়ে যেত। আমার হাজব্যান্ড অসুস্থ ছিল, তারপরে আমার অনেক দিন 2 মাস মতন এলবিটা বন্ধ ছিল, ও অসুস্থ ছিল, মারা গেল, তখনও বন্ধ ছিল। আমি নিজে অসুস্থ হয়ে গেছিলাম, তখনও বন্ধ ছিল। মানে এই করে করে মোটামুটি 2 মাসের উপরে আমার এলবিটা বন্ধ ছিল। সেই কারণে আমি আরও অনেকটা পিছিয়ে গেছি, হয়তো বা আরও 2 মাস আগে হয়ে যেত। কিন্তু আমি ইউটিউবে এত ভালো ভালো মানুষ পেয়েছি, আর গোপাল দাদাকে পেয়েছি, গোপাল দাদাও ভীষণ সাপোর্ট করেছে। তারপর লাস্টের দিকে পেয়েছি আমি স্বপন দাদা ভাইকে, স্বপন লোকনাথ দাদা, লোকনাথ দাদাও এখনও মানে অন করে রেখে দেবে, মানে উনি হয়তো বা একটা দুটো হয়তো মেসেজ কখনো করে, কখনো করে না। লোকনাথ দাদা আনলিমিটেড টাইম দিত। এই যে রাসেল ভাই শুরু থেকে, আমি যখন এলবি করতাম তখন শুরু থেকেই থাকতো। মৌসুমী দিদি ভাই শুরু থেকেই দুটো আইডি দিয়ে আমাকে সাপোর্ট করতো। গোপাল দাদা আমাকে আনলিমিটেড টাইম দিয়ে যেত, লোকনাথ দাদা আমাকে আনলিমিটেড টাইম দিয়ে যেত, সন্তু ভাই, এটা মানে বলছি না, আমি ইউটিউব ফ্রেন্ড এত ভালো পেয়েছি না সবাই। এই যে স্বপন দাদা ভাই, স্বপন দাদা ভাইয়ের সাথে হয়তো বা আমার আগে যোগাযোগটা হয়নি, কিন্তু স্বপন দাদা ভাই শেষের দিকে আমার সাথে যোগাযোগ হয়েছে। এমনও দিন গেছে আমার 4টে আইডি অন করে রাখতো যে সীমা বোন আমি 4টে আইডি অন করে রেখেছি, হয়তো বা সবসময় ম্যাচ ই করতে পারতো না, ম্যাচ করতে পারতো না। তারপরে হ্যাপি বোন, হ্যাপি বোনও শুরু থেকেই, জয়শ্রী বোন, মানে এরা প্রচুর সাপোর্ট আমাকে করেছে বলে আমি, তারপরে গীতা দি, মানে এরা আমাকে প্রচুর সাপোর্ট করেছে বলে আমি এই জায়গাটায় আসতে পেরেছি। তারপর যিশু, তারপরে তুহিন আছে, তুহিন বলে ও আমাকে আন্টি আন্টি বলে ও। আর সব থেকে বড় কথা যে আমার দাদার ছেলে, ও হলো, ওর নাম হলো নিলয়। ও প্রথম যখন আমার চ্যানেলটা ছিল, কেউ হয়তো প্রথম আমার দিকে, আমার প্রথম প্রথম ভিডিওগুলো ভালোই দেখতো সবাই। তারপর ও সাপোর্ট করেছে, এত সাপোর্ট করেছে, পিসি এইভাবে করো, পিসি ওইভাবে করো। মানে আমার সীমার গৃহকোণের চ্যানেলটার কথা বলছি। দ্বিতীয় চ্যানেলটা তো রাসেল ভাইয়ের জন্য হয়েছে, আর প্রথম চ্যানেলটা আমার দাদার ছেলে, ও মানে প্রচুর সাপোর্ট করেছে। পিসি এইভাবে বানাও ভিডিও, ওইভাবে ভিডিও বানাও, সবসময় ঘরে ভিডিও বানালে ভালো আসে না, তুমি গিয়ে ছাদে গিয়ে বানাও, পিসি একটু সেজে গুজে বানাও, পিসি এইভাবে বানাও, এইভাবে শ্যুট করবে, ওইভাবে শ্যুট, মানে ও প্রচুর সাপোর্ট করেছে আমাকে, এখনও করছে। মানে দাদার ছেলে, ওর কথা না বললেই নয়, ওর কথা আমি আর একটু পরেই বলেছি। মানে ভীষণ ভালো, ভীষণ। আমি মানে এইটা মানে আমার এত পাওয়া তোমাদের কাছ থেকে আমি এত বেশি পেয়েছি, মানে হয়তো এতটা আমি আশাও করিনি, আমি অনেক পেয়েছি, অনেক পেয়েছি। তারপরে মনিটাইজেশন অন করার জন্য যেমন কিছু কিছু ভিডিও আমাকে ডিলিট করতে হয়, তোমরা তো নিশ্চয়ই জানো যাদের যাদের মনি হয়েছে। ফয়সাল ভাই আমাকে প্রচুর হেল্প করেছে, উনি নিজে থেকেই হেল্প করেছে। বিশেষ করে রাসেল ভাই বলে দিয়েছে যে ফয়সাল ভাইকে, ফয়সাল ভাইয়ের সাথে কিন্তু আমাকে সেরকমভাবে যোগাযোগ ছিল না, এই রাসেল ভাই ফয়সাল ভাইকে বলে দিয়েছে। ফয়সাল ভাই আমাদের প্রচুর হেল্প করেছে, উনি আমাদেরকে মনি অন করে দিয়েছেন। আমি ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি আমি তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি এই জায়গাটা। বিশেষ করে যদি আমার বর থাকতো না, ও সত্যিই খুব খুশি হতো, মানে আমি এই জায়গাটা আসতে পেরেছি। ও আমাকে প্রচুর সাপোর্ট করতো, ও এত সাপোর্ট করতো যে ও ভাবতো সীমা এত কাজকর্ম করার পরেও ভিডিও বানাতে অনেক কষ্ট হতো আমার। ও যদি বেঁচে থাকতো ও অনেক খুশি হতো, ও আমাকে সবসময় উৎসাহিত করতো। আমি কোনো ভিডিও বানানোর পরে ও দেখতো, সীমা কি ভিডিও বানিয়েছো তা আমাকে দেখাও। বিশেষ করে ওকে আমি ভীষণ মিস করছি, ও বেঁচে থাকলে প্রচণ্ড খুশি হতো। আমার এই সাফল্যতাটা আমার বর দেখে যেতে পারলো না। আমার চ্যানেলটা নষ্ট হয়ে যাওয়ার পরে ও খুব কষ্ট পেয়েছিল যে সীমা এত কষ্ট করে চ্যানেলটাকে দাঁড় করিয়েছে, সেই চ্যানেলটা নষ্ট হয়ে গেছে। ও প্রচুরই করতো। যাই হোক, ভাগ্যে নেই, সেটা তো আর কিছু করার নেই না। ঠিক আছে বন্ধুরা, তোমাদের কাছে অনেক, সবাইকে অনেক অনেক ভালোবাসা আন্তরিক। যদি জয়শ্রী বোন, জয়া বোন, রুমি বোন, তারপরে সন্তু ভাই, অর্চনা বোন, নুপুর বোন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। অভিজিৎ দাদা ভাই, তারপর পরমা দাদা দাদা ভাইও প্রথম থেকে একদম লাস্ট অব্দি আইডিদের, কুর্সি দিদি ভাই, তোমাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তোমরা সবাই আমাকে প্রচুর সাপোর্ট করেছো, ওই জন্য আমি এগিয়ে যেতে পেরেছি। হ্যাপি বোন, সবাইকে সবাইকে আমি অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। রাসেল ভাইকেও অনেক অনেক ভালোবাসা। ও বন্ধু হয়ে আমাদের পাশে ছিল, ভাই হয়েছিল, দাদা হয়েছিল, আমার মেয়ের কাকু হয়েছিল। রাসেল ভাই, তুমি আমাদের সাথে এরকমভাবেই বন্ধুর মতো থেকো, সবসময় পাশে থেকো। আর আমার মেয়ের পেছনে রাসেল ভাই এমনভাবে লাগবে, বুড়ি বুড়ি বলে খাপাবে, আবার এসে রাগ ভাঙাবে, মানে মানে ওদের মধ্যে মোটামুটি যুদ্ধ। আবার এসে মা মা বলে ডাকবে, বুড়ি বলে ডাকবে, মানে কোনো এলবিতে দেখা হলে ওকে প্রচুর খেপিয়ে দেবে, রাগিয়ে দেবে, আবার এসে রাগ ভাঙাবে। মানে কি হয় জানো না বন্ধুরা, মানে ওদের মা ছেলেরই দেখলে পরে ওই সেই সূত্রে আমি ওদের রাসেল ভাইকে নাতি বলি, নাতি নাতি আবার আমাকে নানি বলে ডাকে। দেখবে এলবিতে গেলে পরে নানি আর নাতির সম্পর্ক আমাদের, মানে ভীষণ মজা করি, ভীষণ মজা করি। রাসেল ভাই, তুমি এরকমভাবেই আমাদের সাথে সবসময় থেকো। অনেক অনেক ভালোবাসা তোমাকে, সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আমি। এবার তোমাদের আমি কি তোমার যত বন্ধুরা আমাকে সাপোর্ট করেছে সব বন্ধুদের একটু তুলে ধরেছি, প্লিজ তোমরা ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর সাথীকেও অনেক অনেক ভালোবাসা। সাথী আমার যা হয়, ও প্রচুর সাপোর্ট করেছে আমাকে, ও শুরু থেকে আমার পাশে ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। সাথীকে অনেক অনেক ভালোবাসা। ঠিক আছে বন্ধুরা, এরপর আবার ফিরে আসছি।
সবাইকে অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। টাটা সবাইকে।